শুভ সকাল বন্ধুরা, আমি পিউ, আমার PB চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো শুভ সকাল বলতে যদিও এখন অনেকটা সকাল নেই, এখন বাজতে চলেছে 9:45। তো আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, কারণ কালকে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, সারাদিন আমি বিছানা ছেড়ে উঠতে পারিনি, কালকে কোনো ব্লগ করতে পারিনি। তো আজকে একটু লেট হয়ে গেল উঠতে, যেহেতু রাত্রে ঘুম হয়নি, প্রচুর কানে ব্যথা হচ্ছিলো, সেজন্য কালকে ঘুমোতে পারিনি। তো উঠতে একটু দেরি, এই একটু আগে কিন্তু ব্লগটা শুরু করতে আমার দেরি হয়ে গেল। তো চলো দেখতে থাকো। তো সকালের কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে চা বসিয়ে দিয়েছি, একদিকে চা বসিয়েছি আর একদিকে দুধ জাল হচ্ছে। তো চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো চা খাওয়ার লোক দুজনই, আমি আমার শাশুড়ি মা, আর কেউ চা খাওয়ার নেই আমাদের বাড়িতে। শাশুড়ি মাকে চাটা দিয়ে আসি। তো আমিও আগে চাটা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো সারবো। তো আমার হাজব্যান্ড এদিকে চলে গেল বাজারে, মেয়ে এখনও ঘুমোচ্ছে, শাশুড়ি মায়ের ঘরে দেখলে ও শুয়ে আছে। আর আমি চা করে নিয়ে আসলাম, আগে চাটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাচ্ছি। এই তোমরা দেখো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, পুরো ওয়াচ টাইমটা আমাকে দিও আর আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো, সাপোর্ট করো তোমরা। Thank you. সারাদিন আর হোক আর না হোক, সকালবেলায় চাটা খুব প্রয়োজন, তাও আবার শীতের দিনে। তো শীত গরম বলে কিছুই নেই, আমি আর আমার শাশুড়ি মা রোজ সকালবেলা সন্ধ্যাবেলা চাটা আমাদের দুজনের খুব প্রয়োজন। মেয়ের বাবা অত চা খায় না, মেয়েকেও চা দিই না, তা আমাদের দুজনের চাটা লাগেই। একটু চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। দেখো, ইস্তারি নিয়ে শুয়েছিলাম, সারা রাত শেভ করেছি কানে রুমাল দিয়ে।
এত কানে ব্যথা। এই দুটো রুমাল আর এই যে ইস্ত্রি দিয়ে যতটা পেরেছি কানে সেঁক দিয়েছি রাত্রে, এতটা কানে ব্যথা, সেজন্য মাথাটা ঢেকে ঢেকে রাখছি যাতে কানে হাওয়াটা কম লাগে। প্রচুর কানে ব্যথা হচ্ছে, জানি না কেন হঠাৎ করে, হয়তো ঠান্ডাটা বেশি লেগে গেছে। কালকে ছোটো মামা এসেছিলো, অনেকগুলো ফল দিয়ে গেছে, সেগুলো ফ্রিজে রাখার সময় পাইনি, এতটা শরীর খারাপ ছিল, তাই এই ফলগুলো গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। কারণ এত কানের ব্যথা, ঠান্ডা লাগছে, আমার মনে হয় না ফলগুলো খাওয়া এখন ঠিক হবে, একটু সুস্থ হয়ে যায়। আমার ঘর পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, মোছাটামুছি বাকি আছে, একটু পরে মুছবো। দিয়ে এখন চলো রান্না করে। ঘর পরিষ্কার হয়ে গেছে, এখন রান্না করে যাবো। দেখো যে শাশুড়ি বেগুন কেটে রেখেছে ভাজার জন্য, ফুলকপি আলু কেটে রেখেছে, আলু ফুলকপির তরকারি নিরামিষ আমার।
না।
আর ওটা কি ধনে পাতা?
আছে কতগুলো।
ওটা ফ্রিজে রাখো। আর সবজির সাথে এই যে নিয়ে এসছে মাছ, দেখি কি মাছ নিয়ে এসেছে। অর্ধেক রান্না কমপ্লিট, এখন মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপরে বাদ বাকি মাছটা করবো, মাছের ঝোল।
চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। সকাল এখন 11টা বেজে গেছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের বাবা খেয়ে নিয়েছে, খেয়েও কাজে বেরিয়ে গেছে, শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভাত নিয়ে গেছি, চলো খেয়ে নিই আগে। এখন স্নান হয়ে গেছে, এখন এসছে রান্নাঘরে ভাত বাড়তে। তো ফাইনাল লুক দেখিয়ে দিই রান্নাবাড়ি। যে ভাত হয়ে গেছে, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, এদিকে মাছের ঝোল আমাদের। ব্যাস চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। তুমি ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো তুমি?
ভাত খাবো তো মা।
বল হ্যালো বন্ধুরা।
মা চান করে তারপরে খাবো।
ঠিক আছে, তুমি ভাত একবার করতে
বল হ্যালো বন্ধুরা। বল হ্যালো হ্যালো বন্ধুরা।
বলো হাই।
হাই।
বল ভালো আছো?
আরে।
আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট, দিয়ে আমরা এখন শুয়ে পড়েছি। সে বিকেলবেলা উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ আগে উঠে পড়েছি, তো এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে একটু চা খাবো। সন্ধ্যাবেলা যেহেতু এখন তো একটু চা প্রয়োজন, তো চলো রান্নাঘর থেকে একটু চা করে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
নিয়ে চলে এসেছি চা আর ভাপা পিঠা। আমাদের এদিকে তো সবাই এটাকে ভাপা পিঠা বলে, তোমাদের কে কী বলে সেটা আমি জানি না। তোমার হাজব্যান্ড বাজার থেকে ভাপা পিঠা নিয়ে এসছে, তো আমার চা দিয়ে খেতে খুব ভালো লাগে। শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসেছিলো, দিয়ে দিয়েছি। মেয়ের জন্য দুধ গরম করে এনেছি, ও খাবে না বলে পালিয়ে গেছে। তখন আমি খেয়ে ওকে ডেকে নিয়ে আসবো। তোমরা ভাবছো তো বন্ধুরা যে ব্যাগটা বের করে কি করছে? তো এখন ব্যাগ গোছানোর পালা, কারণ হাতে আর কালকের দিনটা সময় আছে আমাদের। তো আজকে আমাকে ব্যাগটা গুছিয়ে নিতে হবে। টুকিটাকি বাদ বাকি যেটুকু বাকি থাকবে ওগুলো সব কালকে করার চেষ্টা করবো। তো আজকে যেটুকু পারছি গুছিয়ে নিই, একটু একটু করে গুছিয়ে নিই, নাহলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবো না। ঠান্ডার দিন একটা কম্বল তাই নিয়ে নিলাম সাথে, হালকা পাতলা ব্ল্যাঙ্কেট। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো সব তোমাদেরকে বলবো, কিন্তু পরে বলবো, পরের ব্লগে বলবো। তো তোমরা দেখতে থাকো। মোটামুটি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। হাতে বললাম আর একটা দিন সময় আছে, কালকের দিনটা, ব্যাস পরশু দিন আমাদের ট্রেন সন্ধ্যাবেলা, সেই জন্য গোছগাছ যতটুকু সম্ভব সেটুকু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো দেখতে থাকো। আরও কিছু গোছানোর বাকি আছে, সেগুলো গুছিয়ে নিই, নাহলে ভুলে যাব ভিডিও অন করা থাকলে। তারপরে আসছি, গুছিয়ে নিই। তো অনেকক্ষণ পরে আবার চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে সন্ধ্যে 7:30। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, দেখলে ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি যেটুকু পারলাম। তো এখন আরও একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসেছি, তো সেটা হলো এই যে প্রেস আর হলো এই রুমাল। এখন প্রেস গরম করব আর কানে দেবো। বলেছিলাম কানে আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তো অনেকটা কম আছে, মেডিসিনও খেয়েছি তো অনেক কম আছে, তবুও দিয়ে নিই যাতে আরেকটু আরাম পাই নিজে আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।